Good morning friends, welcome back to my channel. বড়দের সবাইকে প্রণাম ও ছোটদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো দেখো আমি এখন দোকানে যাচ্ছি, তো দোকান থেকে এসে আমি রান্না করব। তো রান্না আজকে গরমের একরকম সবজির রান্না তোমাদেরকে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থেকো কিন্তু পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দোকানের কাজটা সেরে বাড়ি যাব, তারপরে আর কি রান্নাটা করব।
দেখো সকাল থেকে কাজটা সেরে আর এই যে দোকানে যাচ্ছি।
তো আমি বাড়ি চলে এসেছি, এসে সবজিগুলো সব কেটে নিয়েছি। আজকে কি রান্না হবে বলো তো? আজকে রান্না হবে ভেন্ডি। তো ভেন্ডি আলুর তরকারি হবে। তো গরম তো এখনও পড়েনি, গরমে কিন্তু খুব ভালো লাগে ভেন্ডি। তো এখন নতুন সবজি উঠেছে আর কি, তাই জন্য ওই ঢেঁড়স আলুর তরকারি বানাবো। তার জন্যে পেঁয়াজ লাগবে, টমেটো লাগবে, আর অল্প কিছু মশলা লাগবে। লাগবে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, ঠিক আছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কিন্তু আলুটা তো কেটে নিয়েছি, ঢেঁড়সটা কাটা হয়নি, তাই জন্য ঢেঁড়সটা কেটে নিচ্ছি ঝপঝপ করে। আর ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, ঢেঁড়সটা কেটে আর ভাজা করে নেব। তো তোমরা তো জানোই ঢেঁড়সের তরকারি বানাতে গেলে আগে ঢেঁড়সটাকে ভালো করে ভাজা করে নিতে হবে, তারপরে ঢেঁড়সের আলু কড়াই চাপাতে হবে, তারপরে সব কিছু। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ঢেঁড়স কিন্তু ঢেঁড়সের তরকারিটা আমাদের বাড়ির সবার খুব পছন্দ। তো আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি, ঠিক আছে। তো এর মধ্যে শুধু আমি একটু সর্ষে বাটা দেব, এই হচ্ছে ব্যাপার। নাহলে নর্মালি রান্না হবে যেরকম হয় আর কি, জিরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তেল, পেঁয়াজ আর টমেটো সব দিয়ে, আর তার মধ্যে লাস্টে সর্ষে বাটা অ্যাড করব। সর্ষে বাটাটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়, বুঝেছো। এদিকে তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার ঢেঁড়সটা কাটা হয়ে গেছে। কাটার পরে এই যে চাপিয়ে দিলাম। আর এখন সবে উঠেছে তো ঢেঁড়সগুলো একদম ছোট্ট ছোট্ট আর কচি কচি ঢেঁড়স, খুব ভালো টেস্টিও হয়েছিল রান্নাটা। আমি তো পরে ভয়েস দিচ্ছি তাই বলছি। তো তোমরা এইভাবে রান্নাটা করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমি এইভাবে বানাই, তো চলো কিভাবে বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করি।
তো দেখো ঢেঁড়সটা তো কড়াই কড়ার মধ্যে চাপিয়ে দিয়েছি, আর ঢেঁড়সের মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ঢেঁড়স ভাজতে একটু দেরিই হয়। তো দেখেছো তো তোমরা কতটা ছোট ছোট ঢেঁড়স, এক একটা ঢেঁড়স দু পিস তিন পিস করে হয়েছে। আর ঢেঁড়স অল্পই আনা হয়েছে, এখন তো একটু বেশি দাম, ঠিক আছে, তো অল্পই নিয়ে এসেছি। আর একটু আলু বেশি পরিমাণে আর কি দেবো তরকারির মধ্যে, আলু আর পেঁয়াজ একটু বেশি পরিমাণে দেবো। তো দেখো ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। তো চলো ঢেঁড়সটা আগে তুলে নিই, তারপরে আলু চাপাবো। ঢেঁড়সের তরকারিতে কী বলো তো ফোড়নে কালো জিরেই দেওয়া হয়, তো আজকে কালো জিরে ছিল না বাড়িতে, তাই জন্য একটু জিরেই দিয়ে দিলাম। তো ঢেঁড়সটা তুলে নেওয়ার পরে একটু তেল দিলাম, আর তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দেবো। আমাদের যে কোনো তরকারিতে কিছু না কিছু একটু ফোড়ন দেওয়া হয়, কিছু ফোড়ন দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও বেড়ে যায়, আরও বেড়ে যায়। অনেকেই আছে কোনো ফোড়ন টোড়ন দেয় না, এমনিও করে তেলের মধ্যে চাপিয়ে দিয়ে, কিন্তু আমাদের প্রত্যেকটা তরকারিতে কিছু না কিছু ফোড়ন দেওয়া হয়। তো আজকে কালো জিরে ছিল না, তাই জন্য একটু গোটা জিরেই আর কি সাদা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার আলুগুলো দিয়ে দেব। তো ততক্ষণ আলুটা ভাজা হোক, তারপরে কি কি মশলা অ্যাড করছি না করছি সবই দেখতে পাবে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপরে একটু পেঁয়াজ, একটু না একটু বেশি পরিমাণে পেঁয়াজ আর একটা টমেটো পুরো দিয়ে দিয়েছি। আর টমেটোটা পিছু কিন্তু কাটা ছিল, টমেটোর দানা টানা সব বের করে নিয়েছিলাম। তো টমেটোর দানা খেলে না অনেক রকম সমস্যা হয়, সেই জন্য এটা ধুয়ে ফেলে দিয়েছি, শুধু খোলাটা নিয়েছি। আর এদিকে দেখো সর্ষেটাও বাটা হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পর এ সাইডে ডাল বসিয়েছি, ঠিক আছে। তারপরে এই যে একটু ভালো করে ভাজা করে নেব টমেটোটা আর পেঁয়াজটা, তারপরে দেব সব মশলাগুলো। তো দেখো সব একসঙ্গে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে দিয়ে একটু মিশিয়ে আর এর মধ্যে জল দিয়ে দেবো, নাহলে পুড়ে যেতে পারে আর কি। তো দেখো একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
নিতে হবে আর কি। দেখো আমাদের তরকারি তো যে কোনো তরকারি একটু ঝাল ঝাল হয়, ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সবাই ঝাল খেতে পছন্দ করে আর কি। তাই জন্য একটু ঝালের পরিমাণও একটু বেশিই দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেব। আর আলু টালু ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে আর কি সর্ষেটা দেব। তো এখন একটু দেখছি আলুগুলো কতটা পরিমাণে সিদ্ধ হয়েছে, তো একটু সিদ্ধ হতে বাকিও আছে। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে দেখো। এবার জলটাও দিয়ে দেব, যতটা পরিমাণে জলটা লাগবে ততটাই দেবো আর কি। ঢেঁড়সের তরকারি তো আর ঝোল ঝোল হয় না, শুকনো শুকনোই হয়, তাই জন্য আর কি শুকনো শুকনো করেই দেবো, বেশি দেবো না, যতটা দরকার। তো দেখো তরকারিটা হয়ে গেছে কমপ্লিট। আর এর মধ্যে আলু টালুও সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে ঢেঁড়সটা দিয়ে দেবো, আর ঢেঁড়সের সঙ্গে সর্ষে বাটাটাও দিয়ে দেবো। দিয়ে হালকা করে হালকা স্টিমে রেখে দেবো, একটু ফুটবে, তারপরে আর কি নামিয়ে নেব। এত ভালো খেতে হয় না, লাস্টে এই সর্ষেটা অ্যাড করলে সর্ষেটা একটু ফুটে সিদ্ধ হয়ে যাবে আর কি, তারপরে নামিয়ে নিতে হবে। তো দেখো ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, আর কালারটা কি দারুণ লাগছে না, লাল লাল সবুজ সব রকম আর কি। আর এর মধ্যে দেখো সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। তো দিয়ে একটু ফুটবে আর কি, তারপরে নামিয়ে নেব। তোমরা কারা কারা এইভাবে তরকারি বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা চলে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পারো। তো দেখো এই তরকারি তো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ওদিকে ডাল করে নিলাম পেঁয়াজ দিয়ে, আর আলু ভাজাও করে নিয়েছি মেয়ের জন্য। তো সব রান্নাই কমপ্লিট। দেখো তরকারিটার ফাইনালি লুকটা দেখো কত ইয়ামি ইয়ামি দেখতে হয়েছে দেখো, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, বুঝেছ? তো চলো রান্না তো হয়েই গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো, তারপরে আমি খাবো। তো চলো আগে স্নানটা সেরে আসি, তারপরে আসছি তোমাদের সামনে।
সবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি ভাত নিয়ে বসেছি, এই যে খাবো। এই যে দেখো, আর ওদিকে কেক বসানো হয়েছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই।